Assalamu alaikum everyone, guardian and everyone students. I hope you are good and I'm fine by the grace of Allah. So I'm Mohammad Khairul Islam, Knowledge Tree Cadet School and Academic Care. So আশা করি সবাই ভালো আছেন। যারা গার্ডিয়ান আছেন এবং যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তো প্রিয় স্টুডেন্ট এবং প্রিয় দর্শক, প্রিয় গার্ডিয়ান, আপনাদের সুন্দর একটি কথা বলবো। আপনারা আশা করেন নলেজ প্রিকেয়ার, আশা করি নলেজ প্রিকেয়ার স্কুল সম্পর্কে আপনারা ধারণা আছে এবং প্রতিটি স্কুলের বাচ্চাদের আমরা অবগত করেছি আমাদের স্কুল সম্পর্কে। তো তারপরেও আপনারা জানেন জানুয়ারি থেকে ক্লাস শুরু হয়ে যাবে প্লে থেকে 5 পর্যন্ত এবং ক্লাস 6 থেকে 10 পর্যন্ত নলেজ প্রিক্যাডেট স্কুলে। তো আমি বরাবরই বলে থাকি যে আপনাদের বাচ্চাদের যদি ইমপ্রুভ করতে চান, ভালো কিছু করতে চান, তাহলে অবশ্যই কিন্তু ইংলিশের বাহিরে আমি মনে করি না যে ডেভেলপ করা উচিত। সব সাইড দিয়েই ডেভেলপ করতেই হবে যে কোনো মূল্যে। কিন্তু আপনারা যদি চান আপনাদের বাচ্চাদের কীভাবে ইংলিশে ডেভেলপ করবে, ম্যাথে ডেভেলপ করবে, তো আমি রিকোয়েস্ট করবো অবশ্যই Knowledge Tree Cadet School and Academic কেয়ারে আপনারা আপনার বাচ্চাকে ভর্তি করে দেন। দেখুন, আমি এর আগে ভিডিও আপলোড করেছিলাম, বলেছিলাম যে আপনারা যদি নলেজ ট্রি ক্যাডেট স্কুলে আপনার বাচ্চাকে ভর্তি করেন, আমি গ্যারান্টেডই বলতে পারি, আশা করি আপনার বাচ্চা একটা ভালো একটা জায়গায় পৌঁছাতে পারবে। আমাদের প্রতিষ্ঠানে 100% ইংলিশে স্পোকেনের প্র্যাকটিস করানো হয় রেগুলারলি, এবং যে ক্লাসে ইংলিশে স্পোকেন প্র্যাকটিস করানো হয় সকাল 8টা থেকে 9টা, এবং বিকেলে যেটা আছে আমাদের বিকেল শিফটে 6 থেকে 10 পর্যন্ত, সেখানেও কিন্তু ক্লাসের শুরুতে কিন্তু ইংলিশে স্পোকেনের প্র্যাকটিসগুলো করানো হয় এবং রেগুলার প্রচুর প্রচুর ওয়ার্ড মিনিংগুলো মুখস্থ করে দেওয়া হয় এবং ক্লাসে অল টাইম ইংলিশ কীভাবে বলবে সেই প্র্যাকটিসগুলো রেগুলার করানো হচ্ছে। এবং যে কোনো মূল্যে আপনার বাচ্চা 3 মান্থ, অনলি 3 মান্থের মধ্যে যে কোনো মূল্যে আপনার বাচ্চা কমপক্ষে সকাল থেকে শুরু করে বিছানা অবধি পর্যন্ত, অর্থাৎ সকাল থেকে একবারে রাত অবধি পর্যন্ত আপনার বাচ্চা কি করে সেটা ইংলিশে অনায়াসে বলতে পারবে, অনায়াসে বলতে পারে 100%। এবং আপনার বাচ্চা 5-7 বছরে যা শেখে নাই এবং গ্রামাটিক্যাল বিষয়টাকে ইমপ্রুভ করে দেওয়া হবে, সব বিষয় ইনশাল্লাহ খুব ভালোভাবে পড়ানো হবে, যেন আপনার বাচ্চা ইংলিশটাকে খুব সহজভাবে এবং ম্যাথকে খুব সহজভাবে যেন গ্রহণ করতে পারে। এখানে যে স্বাভাবিকভাবে 99% আমরা বলতে পারি স্টুডেন্টদের যে ভয় ইংলিশ আর ম্যাথে ভয়, এই ভয়টা কিন্তু প্রচুর পরিমাণ আমরা দেখি। তো আশা করি আমাদের স্কুলে যদি ভর্তি আপনার বাচ্চাকে করেন তাহলে নিশ্চিতে বলতে পারি আপনার বাচ্চা ইংলিশে কখনো আর ভয় করবে না। কিন্তু এটা একটা মনে রাখতে হবে, চেষ্টার মধ্যে থাকতে হবে, আপনার বাড়িতেও একটু পড়াতে হবে। তবে আমরা যেভাবে পড়াচ্ছি ইনশাল্লাহ বাড়িতে শুধুমাত্র সামথিং প্র্যাকটিস করলেই আপনার বাচ্চা ইমপ্রুভ করতে পারবে। সো আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন কি কোথা থেকে ভিডিওটা দেখছেন। আর অবশ্যই ভর্তির জন্য যদি আপনারা কল করতে চান তো আমার নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি আমাদের স্কুলের 01750296211। সো আমি আবার বলছি 01750296211। যে কোনো মূল্যে আপনারা যোগাযোগ করুন এবং আপনার বাচ্চাকে ভর্তি করুন ক্লাস 6 পেলে থেকে শুরু করে একবার ক্লাস 10 পর্যন্ত। আমি আগে আবার বলছি, সকাল শিফট আমাদের পেলে থেকে 5 পর্যন্ত এবং বিকাল শিফট আমাদের 6 থেকে 10 পর্যন্ত। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
খুব দুষ্টুমি করতেছো।